এই একটা দুর্ঘটনা, একটুর জন্য উঠতে পারলো না। আবার চেষ্টা, আবার চেষ্টা। চাক্কা প্রচুর স্লিপ, চাক্কা পুরা ঘেরা গেছে। দেখি একটু পিক আপ দাও তো, একটু পিক আপ দাও তো। এ চাকা পুরা ডাইবা গেছে, কেদা কেদা হয়ে গেছে। এখন পাগলা রাইডার কি করবে?
আর উঠবে না,
এটা কি উঠাইতে পারবে সে? পুরা ডাইবা গেছে, দেখেন কতখানি ডাইবা গেছে। পাগলা রাইডার কি পারবে এটা উঠাইতে? আর রাতও হয়ে গেতেছে। হ্যাঁ না দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, ধাক্কা দাও, দেখি উঠে কিনা, ধাক্কা দাও।
ধাক্কা দিলে উঠবে ভাই।
মনে হয় না, দুইজনে ধইরা উঠাও, ধরো ধরো।
হুম, সামনের দিকে, সামনের দিকে।
ওই হ্যাঁ উঠছে, আবার তো গাতায়। হ্যাঁ উঠছে, কিন্তু গাড়ি বন্ধ হয়ে গেছে। কি ব্যাটারি কি বয়ে গেছে পাগলা রাইডার? হ্যাঁ ব্যাটারি ম্যাটারি সব বয়ে গেছে, চাকা খালি ঘুরে আর ঘুরে।
এটা শুকাইলে ওই দিক দিয়ে একটা শর্ট হইব। আরে গাছে আটকাই দিছে। হ্যাঁ।
তো রাইতে গেছে রাত্রি।